আসসালামু আলাইকুম সবাইকে। দিনাজপুর বোর্ড 2025 সালে আসা Completing sentence সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের যে প্রশ্নটি ছিল it is swimming, অর্থাৎ এটা হয় সাঁতার কাটা। দেখো, সাঁতারই আমাদের ফিট রাখে, অর্থাৎ দেখো আমরা কিন্তু সাঁতারই আমাদের ফিট রাখে এতটুকুর ইংরেজি করব। এখানে কিন্তু বাংলা অর্থের সাথে মিল রেখে তোমাকে উত্তর করতে হতো। তাহলে আমরা বলতে পারি, দেখো it is swimming that keeps us fit, যেটা আমাদেরকে ফিট রাখে অথবা সুস্থ রাখে। অথবা আমরা বলতে পারি, দেখো it is swimming which is a good exercise, যেটা খুবই চমৎকার বা একটি ভালো কি বলতো এক্সারসাইজ বা ব্যায়াম, শারীরিক ব্যায়াম। তাহলে অ্যাট এ গ্লান্স যদি বলি it is swimming that keeps us fit, সাঁতার কাটা আমাদের ফিট রাখে। It makes us strong, এটা আমাদেরকে শক্তিশালী করে। Though early rising is difficult, যদিও সকালে ঘুম থেকে ওঠা বা ভোরে ঘুম থেকে ওঠা কষ্টদায়ক বা কঠিন, এটি স্বাস্থ্যের জন্য উপকারী। এতটুকুর ইংরেজি আমরা করব, এটি স্বাস্থ্যের জন্য উপকারী। এখানে দেখো দো অলদো থেকে এই প্রশ্নটা করা হয়েছিল। দো অলদোর বিষয়টা কি? দো অলদোর সাথে যদি পজিটিভ বাক্য থাকে আমাদের নেগেটিভ বাক্য দিতে হয়, আর যদি নেগেটিভ বাক্য থাকে আমাদের পজিটিভ বাক্য দিতে হয়। তাহলে এখানে আমরা বলতে পারি, দেখো though early rising is difficult, যদিও সকালে বা ভোরে ঘুম থেকে ওঠা কঠিন, দেখো it is beneficial for health, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখো it is beneficial for health, অথবা বলতে পারি we must try it, অর্থাৎ আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে সকালে ঘুম থেকে উঠতে। অ্যাট এ গ্লান্স যদি বলি though early rising is difficult, যদিও সকালে বা ভোরে ঘুম থেকে ওঠা কঠিন, it is beneficial for health, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এ বার্কিং ডগ, দেখো একটি প্রবাদ কিন্তু রয়েছে, ঘেউ ঘেউ করা কুকুর খুব কমই কামড়ায়, এটা একটা প্রবাদ আমরা বলতে পারি। দেখো a barking dog seldom bites, অর্থাৎ যে কুকুর বেশি ঘেউ ঘেউ করে সে কিন্তু কম কামড়ায়। এমন আরও অনেক প্রবাদ কিন্তু পরীক্ষায় আসতে দেখা যায়। All that glitters is not gold, where there is a will there is a way, time and tide wait for none, a stitch in time saves nine, as you sow so you reap, এগুলো কিন্তু পরীক্ষায় আসতে দেখা যায়। You are very tired, তুমি খুবই ক্লান্ত। You would better, দেখো তোমার উচিত কিছুক্ষণ বিশ্রাম নেওয়া। এখন আমরা দেখো উড বেটার, এরপরে কিন্তু ভিয়ন বসে। আমরা যদি অ্যান্সার করি, দেখো কিছুক্ষণ বিশ্রাম নেওয়া, এতটুকুর ইংরেজি হবে টেক সাম রেস্ট, অর্থাৎ কিছু বিশ্রাম নেওয়া। অথবা দেখো গো টু বেড আর্লি, অর্থাৎ তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া। তাহলে আমরা বলতে পারি, দেখো you would better Take some rest, তোমার কিছু বিশ্রাম নেওয়া উচিত। The novel written by Milton is very interesting, অর্থাৎ মিল্টন যে নোভেলটা লিখেছে সেটা খুবই আনন্দদায়ক। I read it when, তাহলে দেখো আমি এটা পড়ি যখন আমি অবসর পাই, অর্থাৎ সে যখনই অবসর সময় পায় তখনই কিন্তু সে পড়ে। তাহলে আমরা দেখো বাংলা অর্থের সাথে মিলিয়ে উত্তর করতে হবে। আমরা এখানে বলতে পারি I get free time, যখনই আমি ফ্রি টাইম পাই, অবসর সময় পাই, তখনও কিন্তু আমি ওটা পড়ি। অথবা বলতে পারি I finish my homework, আমার বাসার কাজ শেষ হলেই আমি কিন্তু কি ওই নোভেলটা পড়ি, দেখো উপন্যাসটি পড়ি। I read it when I get free time, আমি যখনই অবসর সময় পাই তখনই কিন্তু আমি এটা পড়ি। Truthfulness is a great virtue, সততা একটি মহৎ গুণ। Because কারণ, দেখো এটি বিশ্বাস গড়ে তোলে। বাংলা অর্থের সাথে মিলিয়ে আমাদের উত্তর করতে হবে। আমরা বলতে পারি it builds trust, এটা বিশ্বাস গড়ে তোলে। অথবা বলতে পারি দেখো it leads to peace, অর্থাৎ এটা কিন্তু শান্তির দিকে আমাদের পরিচালিত করে বা ধাবিত করে। অ্যাট এ গ্লান্স যদি বলি truthfulness is a great virtue because it builds trust, অর্থাৎ সততা একটা মহৎ গুণ, কারণ এটা কিন্তু বিশ্বাস তৈরি করে বা বিশ্বাস গড়ে তোলে। Corrupt persons are not only dishonest but also criminals, অর্থাৎ যারা দুর্নীতিগ্রস্ত মানুষ বা ব্যক্তি তারা শুধুমাত্র অসৎ না, তারা কিন্তু দুর্নীতিবাজও। নাও এখন, it is high time, এটাই উপযুক্ত সময়। উই, তো দেখো তাদের বিরুদ্ধে কণ্ঠস্বর তুলব, এটাই উপযুক্ত সময় বা তোলার। তাহলে আমরা বলতে পারি দেখো it is high টাইমের তিনটা নিয়ম রয়েছে, সাবজেক্ট, V2 extension. Subject এখানে যেহেতু দেয়া রয়েছে সেজন্য আমাদের V2 extension দিয়েই কিন্তু বাক্যটা শেষ করতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো now it is high time, এখন এটাই উপযুক্ত সময়। We raised our voice against them, তাদের বিপক্ষে আমাদের কণ্ঠস্বর তোলার এটাই উপযুক্ত সময়। অথবা তোমরা বলতে পারো now it is high time, এখনই উপযুক্ত সময়। We took necessary steps, আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার এখনই উপযুক্ত সময়। এমনভাবে কিন্তু তোমরা বলতে পারবে। A library is a place, অর্থাৎ লাইব্রেরি হচ্ছে একটা জায়গা। হোয়ার যেখানে, তো দেখো লাইব্রেরি এমন একটি জায়গা যেখানে শিক্ষার্থীরা বই পড়তে পারে। তাহলে দেখো WH word এর আগে যেটা থাকে সেটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট। তাহলে এখানে এ প্লেস এটা কিন্তু অ্যান্টিসিডেন্ট, একটা জায়গা। তাহলে দেখো আমাদের ভার্ব কিন্তু এ প্লেস অনুযায়ী বসবে। এখানে আমরা বলতে পারি দেখো where students can read books, যেখানে শিক্ষার্থীরা বই পড়তে পারে। অথবা বলতে পারি নলেজ is available, যেখানে কি জ্ঞানের অনেক সহজলভ্যতা। অ্যাট এ গ্লান্স যদি বলি, a library is a place where students can read books. একটা লাইব্রেরি হচ্ছে একটা জায়গা যেখানে শিক্ষার্থীরা বই পড়তে পারে। অথবা দেখো আমরা বলতে পারি a library is a place where knowledge is available, যেখানে কি জ্ঞানের সহজলভ্যতা, অর্থাৎ অনেক বেশি জ্ঞান সেখানে থাকে। I work hard দো, আমি কঠোর পরিশ্রম করেছিলাম যদিও। তো দেখো আমি কঠোর পরিশ্রম করলাম যদিও আমি অসুস্থ ছিলাম। দেখো দো অলদোর সাথে যদি পজিটিভ থাকে আমাদের দিতে হয় নেগেটিভ, আর যদি নেগেটিভ থাকে আমাদের দিতে হয় পজিটিভ। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো I was sick, আমি অসুস্থ ছিলাম। I worked hard though I was sick, যদিও আমি অসুস্থ ছিলাম তবুও আমি কি কঠোর পরিশ্রম করেছিলাম। অথবা I worked hard though I was tired, যদিও আমি ক্লান্ত ছিলাম তাও আমি কঠোর পরিশ্রম করেছিলাম। এবং সর্বশেষ যেটা রয়েছে দেখো I close the door of my room, আমি আমার ঘরের দরজাটা বন্ধ করেছিলাম সো that যাতে। তো দেখো যাতে কেউ আমাকে বিরক্ত না করতে পারে, যাতে কেউ আমাকে বিরক্ত না করতে পারে সেজন্য আমি কিন্তু দরজাটা বন্ধ করেছিলাম। দেখো সো দ্যাটের আগে যদি পাস্ট টেন্স থাকে সো দ্যাটের পরে আমাদের অ্যান্সার করতে হবে সাবজেক্ট, উড, could, মাইট থেকে যে কোনো একটি তোমাকে নিতে হবে, তারপরে V1 extension. তাহলে এখানে আমরা বলতে পারি দেখো I closed the door of my room so that no one could disturb me, যাতে কেউ আমাকে বিরক্ত করতে না পারে। অথবা তুমি বলতে পারো I could study peacefully, যাতে আমি শান্তিপূর্ণভাবে পড়াশোনা করতে পারি। অ্যাট এ গ্লান্স যদি বলি I closed the door of my room, আমি আমার ঘরের দরজা বন্ধ করেছিলাম সো that যাতে no one could disturb me, যাতে কেউ আমাকে বিরক্ত করতে না পারে।